তোমার আমার গোপন পিরিত, তোমার আমার গোপন পিরিত, গোপন যেন থাকে রে বন্ধুয়া, জানে না জানে না যেন লোকে রে বন্ধুয়া, জানে না জানে না যেন লোকে রে। তোমার আমার গোপন পিরিত, তোমার আমার গোপন পিরিত, গোপন যেন থাকে রে বন্ধুয়া, জানে না জানে না যেন লোকে রে বন্ধুয়া, জানে না জানে না যেন লোকে রে। তুমি আমার জীবন বন্ধু, তুমি আমার মরণ, পানের মায়া ছাড়িব তবু না ছাড়িব চরণ। তুমি আমার জীবন বন্ধু, তুমি আমার মরণ, পানের মায়া ছাড়ব তবু না ছাড়িব চরণ। তুমি আমার জীবন বন্ধু, তুমি আমার জীবন বন্ধু, তুমি আমার মরণ রে বন্ধুয়া, জানে না জানে না যেন লোকে রে বন্ধুয়া, জানে না জানে না যেন লোকে রে।
আহা।
আমার কাছে আসবা যখন খবর দিও আগে, এমন সাজন সাজবো যাতে তোমার ভালো লাগে। আমার কাছে আসবা যখন খবর দিও আগে, এমন সাজন সাজবো যাতে তোমার ভালো লাগে। চুল বাঁধিব রাঙ্গা পিতায়, চুল বাঁধিব রাঙ্গা পিতায়, কাজল দিব চোখে রে বন্ধুয়া, জানে না জানে না যেন লোকে রে বন্ধুয়া, জানে না জানে না যেন লোকে রে।
আহা।
তোমার আমার গোপন পিরিত, তোমার আমার গোপন পিরিত, গোপন যেন থাকে রে বন্ধুয়া, জানে না জানে না যেন লোকে রে বন্ধুয়া, জানে না জানে না যেন লোকে। গর্তে আছে মাইটা সাপ, কুয়ায় আছে পানি, জানলা মিলে ছায়া দেখি তোমার পরাণ খানি। বাবি আনলো বাতি লইয়া, বাবি আনলো বাতি লইয়া, মাত্র একটা ডাকে রে বন্ধুয়া, জানে না জানে না যেন লোকে রে বন্ধুয়া, জানে না জানে না যেন লোকে রে।